পড়লই না হয় থালার পাশে এক বাটি নিরামিষ দিনে এরকম পনির বল কারি, কি এমন ক্ষতি হয়ে যাবে? তার জন্য না হয় দুটো ভাত বেশি খাবো, এই এছাড়া দুটো রুটি খেতে পারি বেশি, না হয় দুটো লুচি বেশি খাবো, সে সপ্তাহে একদিন না হয় দুদিন, কি এমন ক্ষতি হবে খেলে? এত সুন্দর পনির বল কারি যদি পড়ে থালার পাশে। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো আজকে চলে এসেছি একটা নিরামিষ রেসিপি নিয়ে। কি রান্না করব এটা? এটা হচ্ছে এক পনির বল কারি করব। পনির বলগুলো বানাবো, তার জন্য আমি পনির নিয়েছি, আদা নিয়েছি, আর একটু লবণ আর 2 চামচ ময়দা, সমস্ত কিছু মিক্সির জারে দিয়ে দিচ্ছি। এটা পুরোটা একটা নিরামিষ রেসিপি, এর মধ্যে পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, আহামরি মশলাও দেবো না, মশলাও পরিমাণে খুব কম থাকে, তেল তো একদমই কম থাকে। সমস্ত কিছু মিক্সিতে দেওয়ার কারণ হচ্ছে খুব ভালো করে এগুলো মিশে যাবে সেই কারণে। আর একটা কারণ হচ্ছে দেখো আদাটা তো আমি মিক্সিতে দিতামই, তার সঙ্গে যদি পনিরগুলো দিয়ে দিই মেশাটা খুব ভালো মিশে যাবে তাই। আর সেই ফাঁকে তোমরা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা দেখার পরে যদি মনে হয় একটা লাইক দিয়ে দিও। দেখো মিক্সি থেকে বের করেছি, ওই যে বললাম সব কিছু মিশে যাবে, কত সুন্দর মিশে গেছে দেখো, একটুও দানা নেই, দেখো কত সুন্দর মিশে গেছে। আর এই দেখো লাইক দেওয়ার কথা কেন বললাম, এরকম নিত্য নতুন রেসিপি যদি আমি আপলোড করি সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে, সেই কারণে বললাম সাবস্ক্রাইব করে দিও। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স, কেন আমি কিন্তু লঙ্কা দেইনি, এবার কাঁচা লঙ্কা দেইনি। এবার কাঁচা লঙ্কা ঝালের থেকে চিলি ফ্লেক্সের ঝালটা টেস্টই বেশি। চিলি ফ্লেক্সের এই যে প্রত্যেকটা দানা যখন পনির বলটা ওই কারির থেকে মুখে অবধি যাবে তখন মুখের মধ্যে খুব ভালো লাগে। এই বলগুলো বানিয়ে রাখার জন্য আমার দরকার একটা ফুটো থালা, যেটা আমি নিয়ে এসেছি। এবার এটাতে আগে একটু তেল ব্রাশ করে নেব। তেলটা দেওয়ার কারণ হচ্ছে পনিরের মধ্যে কিন্তু আমি 2 চামচ ময়দা দিয়েছি, ওই ময়দাটা যাতে থালার তলায় লেগে না যায় সেই কারণে আমি তেলটা মাখিয়ে নিচ্ছি, ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি। এবার ওগুলো এক একটা করে বল বানিয়ে বানিয়ে এর মধ্যে রাখবো। তার আগে হাতে একটু তেল মাখিয়ে নেই, তারপরে বল বানাচ্ছি। এবার এগুলো বল আমি বলছি বলে বল বানাতে হবে তার কোনো মানে নেই, বিভিন্ন শেপে বানানো যাবে, যেটা যেমন বানাবে এগুলো সেরকমই কিন্তু কারির মধ্যে চলে যাবে। এরপরে কিন্তু এগুলো আর ভাঙার কোনো চান্সই থাকে না, কেন এগুলো টোটালটাই ভ্যাপারে সিদ্ধ হয়। আর এই প্রত্যেকটা বলের থেকে প্রত্যেকটা বল একটু দূরত্ব রেখে রাখতে হবে, কেন এই যে ভ্যাপারে যখন এগুলো সিদ্ধ হবে তখন কিন্তু এগুলো ফুলে যাবে, কিছুটা রসগোল্লা টাইপের হয়ে যাবে। এবার ফুললে কি হবে, অটোমেটিক এটা বড় হয়ে গেলে জায়গাটা জুড়ে যাবে। এর জন্য আমি আলাদা গামলায় জল বসিয়েছিলাম, জলের যে ভাপ উঠছে, জলটা ফোটার সময় ওই যে তার উপরে ওই থালাটা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে 5-7 মিনিট রেখেছিলাম। দেখো তারপরে কি অবস্থা হয়েছে, প্রত্যেকটা ফুলে কত বড় হয়ে গেছে। এইগুলো কিন্তু এই গরম অবস্থায় কখনো তুলতে যেও না, আমি তোমাদের দেখানোর জন্য একটা তুলেছি, এই অবস্থায় তুলতে গেলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। এটা 5 মিনিট অপেক্ষা করলেই দেখবে প্রত্যেকটা বেশ একটু জমে যাবে, জমে গেলে তুলতে সুবিধা হয়। আর চামচের এরম সামনে দিয়ে কখনো তুলো না, কেন এই দেখো সামনে দিয়ে তুললে এই যে চামচের সাইডে লেগে ভেঙে যেতে পারে। চামচের পেছন দিয়ে 5 মিনিট বাদে যদি পেছন দিয়ে একটু খোঁচা দেওয়া যায় সহজে উঠে যায়। আর এই কারির জন্য আমার দরকার হচ্ছে মশলা। মশলার জন্য আমি মিক্সির জার নিয়ে এসেছি। এবার জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চালমগজ, 1 চামচ পোস্ত। এবার চালমগজ আর পোস্ত সম পরিমাণে দেবো। 1 চামচ, হাফ চামচের একটু বেশি দিয়েছি, মানে 1 চামচ পুরো না। তার জন্য দিয়েছি দুটো টমেটো, কটা কাজু বাদাম, একটু আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এতে টমেটোটা একটু বেশি যায়। আদাটা পরিমাণে খুবই কম দিলাম, কারণ ইসের মধ্যে পনিরের মধ্যে আমি যেহেতু দিয়ে রেখেছি তাই। এবার এটাকে ভালো করে বেটে নিয়ে আসি। সেই সময় দেখো, এই দেখো আমি সেই ফাঁকে এটা তুলতে গেছি, দেখো মিনিট পাঁচেক হয়ে গেছে, কত সুন্দর উঠে যাচ্ছে। চামচের পেছন দিয়ে খোঁচা দিলে কত সুন্দর করে উঠে যায়। ভুলেও গরম থাকতে তুলো না। আর এগুলো কিন্তু আর ভাঙবে না, কারির মধ্যে দিয়ে তুমি যতই ফোটাও যতই নাড়ি আর কিন্তু ভাঙবে না। কেন এগুলো ওই যে সিদ্ধ হয়ে গেছে তো অলরেডি। এইটা এই অবস্থাতেও খাওয়া যায়, কিছু চাটনি অথবা আচার, যে কোনো চাটনি অথবা সস এরকম কিছুর সাথে খাওয়া যাবে। আর এটা আমি কারি করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে মোটামুটি। এইবার এতে আমি তেল দিয়ে দেবো। তেল দেবো ওই 1.5 থেকে 2 চামচ অবধি। আর ফোড়নে দেবো শুধু তেজপাতা, অন্য কিছু দেবো না, যাতে মুখে কিছু না বাঁধে। এটা যেহেতু একদম মুখে দিলে মিলিয়ে যাবে, তাই কোনো দানা জাতীয় কোনো কিছু ফোড়নে আমি দেবো না। এবার এর মধ্যে এই দেখো আমি বেটেছি, কত সুন্দর বাটা হয়েছে, আঙুলে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর দেখো বাটা হয়ে গেছে। এবার এই মশলাটা দিয়ে দেবো এই তেলের মধ্যে, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে কষাবো। ভালো করে বলতে কি খুব বেশিক্ষণ লাগে না মশলাটা কষাতে। এই বাটির থেকে ঢেলে দিলাম। এবার বাটি ধুয়ে একটু জলটাও দিয়ে দেবো, কারণটা হচ্ছে বাটিতে অনেকটা মশলা লেগে রয়েছে তাই। আর কেন বললাম এটা কষাতে বেশিক্ষণ লাগে না, এমন কিছু মশলা আমি এর মধ্যে দেইনি যেটা অনেকক্ষণ ধরে কষাতে হবে, তেল বেশি লাগে, বরঞ্চ এটার থেকে তেল ছাড়বে। তার জন্য দেখো এর মধ্যে কাজু বাদাম রয়েছে, কাজু বাদামে তেল ছেড়ে দেয় তাড়াতাড়ি। এবার সেই কারণে এটায় খুব বেশি লাগবে না। আর টমেটো আছে যেহেতু, আর এতে মোট কথা বেশি কিছুক্ষণ লাগবে না কষাতে। দিলাম একটুখানি লবণ, হলুদ কিন্তু দেব না। এটা যেহেতু ভাপে সিদ্ধ হয়েছে, এটা হলুদ দিয়ে আর এর টেস্টটা কমাতে চাই না। এর মধ্যে শুধু দেবো একটু গরম মশলার গুঁড়ো। এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা শেষে দেবো না, এর সঙ্গেই যা কষিয়ে নেব, ব্যাস। এটা আর কিচ্ছু না, এইভাবেই এটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে জল ঢেলে দেবো। জলটা দেবো ওই যে সিদ্ধ হওয়া যে জলটা আমি রেখেছি ওই জলটা। কেন ওই জলটা দিলে এই যে কারির যে টেস্ট সেটা অনেকটা বেড়ে যায়। এবার যে কারণেই হোক ওটা দিলে টেস্টটা বেড়ে যায়, সেই কারণে আমি এই জলটাই দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে দিলে ফুটে উঠবে, 5-7 মিনিট অপেক্ষা করলেই ফুটে যাবে, খুব বেশিক্ষণ লাগে না। আর জলটাও যেহেতু ফোটা, মশলাটাও কষা, এটা হতে খুব বেশি টাইম লাগে না। এবার যেই ফুটে উঠবে সঙ্গে সঙ্গে তারপরে পনিরের এই যে টুকরোগুলো দেবো। আর এই আমার কিছু কিছু বাকি রয়েছে তোলা, দেখো সেগুলো এই দেখো যেই দিচ্ছি, এ দেখো খোঁচা দিলেই উঠে যাচ্ছে। আর এটা আমি ঝোলটা একটু অপেক্ষা করছি ফুটে ওঠার জন্য, এই একটু মিনিট পাঁচেক অপেক্ষা করলেই ফুটে উঠবে, জানা কথা। ফুটে উঠলেই আমি তখনই এই যে দিয়ে দেবো। আর এর পনিরগুলো দেওয়ার আগে দেবো একটু চিনি, একটুখানি চিনি দিতে হবে ব্যালেন্সের জন্য, মিষ্টতার জন্য না। আর দেবো 1 চামচ লেবুর রস। লেবুর রস আমি 1 চামচ বলেছি, কিন্তু আমি একটা পিস দিচ্ছি, লেবুর যে 4টে পিস হয় তার থেকে একটা পিস দিচ্ছি। দেখো এই এক এতে ব্যালেন্সটা ঠিকঠাক হবে, মানে নোনতা, ঝাল, টক, মিষ্টি সব কিছু ঠিকঠাক হবে কারির। এইবার দিয়ে নিয়ে এইবার পনিরগুলো সমস্ত কিছু সবগুলো এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে ফুটলেই হয়ে গেল পনির বল কারি। এটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর একটা জিনিস দেবো, সেটা লাস্টে গিয়ে দিচ্ছি। এটা দুর্দান্ত খেতে হয়, যেমন ভাতের সাথে তেমন লুচি, রুটি, পরোটা, যার সাথে খুশি খাওয়া যাবে। আর সবথেকে বড় বাড়ির বাচ্চারা, বয়স্করা সবাই পছন্দ করবে। রেগুলারের পনিরের রেসিপি আর ছানার ডালনার থেকে এটা অনেক বেশি টেস্টি হয়, এতে তেল কম থাকে, বয়স্কদের আমরা নির্দ্বিধায় দিতে পারি। কারিটা একটু কম দিলেই হয়ে যাবে, কারিতেও এমন কিছু মশলা থাকে না, মশলাগুলো একটু কমিয়ে দিলেও চলবে। তেল খুবই কম থাকে, মশলা কম থাকে, সব কিছু কমের জন্য এটা সবাই খুব ভালোভাবে সবাইকে দিতে পারবো। এই দেখো কত সুন্দর হয়ে গেছে এটা। এবার দেবো শুধু একটু ধনে পাতা, ওই যে বললাম একটা জিনিসই দেবো। এই যে আমি বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা বেশি করে দিতে পারো, যে যেমন দেবে। ধনে পাতাটা এর সাথে খুব ভালো করে খাটে আর কি, টেস্টটা ভালো লাগে ধনে পাতাটাও। এই দেখো হয়ে গেল পনির বল কারি। এবার নিরামিষ দিনে যদি এরকম এক বাটি থালার পাশে নেওয়া হয়, খারাপ কি, ভালোই তো লাগে তাই না? এবার এতে ভালোই লাগে, আমাদের বাড়ির সবাই পছন্দ করে। এবার দেখো তোমাদেরও আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো করে এই যে পনির বলটা রেসিপিটা রান্না করো নিরামিষ দিনে একদিন অন্তত করো, করে খেয়ে দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো একটা বলও কিন্তু ভাঙেনি। সবাই ভালো থেকো, টাটা।